নমস্কার, আপনারা কেমন আছেন? আমি এখন অনেকটাই ভালো আছি আর ছোট্ট বেবিও খুব ভালো আছে। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব, কারণ সি সেকশন ডেলিভারির পরে এবং অবশ্যই যারা বাচ্চাকে ব্রেস্ট ফিড করান তাদের জন্য খুব উপকারী একটি ভিডিও। এমনটা হতেই পারে কোনো শারীরিক বা মানসিক কারণের জন্য হঠাৎ করে যদি মাতৃদুগ্ধ কমে যায়, যে শিশুগুলি একদমই মাতৃদুগ্ধের ওপর নির্ভরশীল, ফর্মুলা মিল্ক যারা একদমই খায় না, আর ফর্মুলা মিল্ক খাওয়াটাও উচিত নয়, ছ মাস পর্যন্ত শুধুমাত্র মাতৃদুগ্ধই পান করা উচিত। তো হঠাৎ করে যদি মাতৃদুগ্ধ কমে যায় কোনো কারণবশত, তাহলে কোন উপায়ে আবার মাতৃদুগ্ধ বাড়ানো যায় সে বিষয়ে আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। আর তার সাথে সাথে এমনটা আমার সাথেও হয়েছে, এই কারণে আরও ভালোভাবে আমি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পারবো। তাহলে দেরি না করে আজকের গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমরা জেনে নিই। শিশুর জন্মের পর থেকে ছ মাস পর্যন্ত মাতৃদুগ্ধ পান করানোই হলো সর্বোত্তম। মাতৃদুগ্ধ অমৃতসম, এটাই শিশুর পক্ষে সর্বোত্তম পুষ্টিগুণ সম্পন্ন। কিন্তু হঠাৎ করে যদি মাতৃদুগ্ধ কমে যায়, শিশুর যদি পেট না ভরে, সে অবস্থায় কি করা উচিত? বাড়ির গুরুজনেরা অনেক রকম টোটকা বলেন ঠিকই, কিন্তু তার সাথে সাথেও এই ল্যাকটনিক গ্র্যানিউলস এক কাপ দুধের সাথে এক চামচ করে দিনে অন্তত দুবার পান করলে পর্যাপ্ত পরিমাণে মাতৃদুগ্ধ বেড়ে যায়। এতে শিশুর পেটটাও ভরে এবং মাও নিশ্চিন্ত থাকতে পারে। বেশিরভাগ সময় যে কোনো ফার্মেসি অথবা অনলাইনেও আপনারা অর্ডার করতে পারেন। আর এটা দুইশো গ্রামের একটি কৌটো আসে, এটার প্রাইস চারশো টাকা, আর এটা এলাচ ফ্লেভারের, আর এটি একটি আয়ুর্বেদিক প্রোডাক্ট, সেক্ষেত্রে নিশ্চিন্তে মায়েরা পান করতেই পারেন। এবং এর সাথে সাথে প্রচুর পরিমাণে জলও পান করতে হবে, লিকুইড জাতীয় খাবারও বেশি বেশি করে গ্রহণ করতে হবে, তবেই উপকার পাবেন। বাচ্চা জন্মানোর পরে মায়েদের অনেক পুষ্টিগুণ সম্পন্ন খাবার খেতে হয়, আর রোজ রোজ একঘেয়ে খাবার তো খেতে ভালো লাগে না। আর এই সময় বেশি তেল মশলাযুক্ত খাবারও খাওয়া উচিত নয়। সেক্ষেত্রে রোজ চিড়ে ভাজা না খেয়ে এইভাবে পোহা বানিয়েও খেতে পারেন। এটা একঘেয়েও লাগবে না আর উপকারীও বটে। সকলে খুব ভালো থাকুন।